সড়কের সীমানা নিয়ে উত্তেজনা, প্রাণ হারালো বড়খলা সোনাপুরের আফাস আলী চৌধুরী। দুপক্ষের মধ্যে সড়কের সীমানা নির্ধারণের বিতর্ক বিরোধে পরিণতি নিল। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন ভাঙ্গারপাড় ফাঁড়ির ইনচার্জ এবং বড়খলা থানার ওসি। গোটা এলাকায় বর্তমানে টানটান উত্তেজনা বিরাজ করছে। আবারও এক মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকলো কাছাড়ের বড়খলা। মঙ্গলবার সকালে সড়কের সীমানা নির্ধারণ নিয়ে দুপক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। একসময় পরিস্থিতি উত্তেজিত হয়ে পড়ে, তখন আশেপাশের মানুষ হাল্লা চিৎকার শুনে ছুটে আসেন। মুহূর্তের মধ্যে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, আফাস আলী চৌধুরীকে লক্ষ্য করে হামলা চালানো হয়। এরপর তার দুই ছেলেকেও মারধরের শিকার হতে হয় বলে অভিযোগ রয়েছে। অভিযুক্ত হিসেবে নাম উঠে এসেছে নাসিম উদ্দিন চৌধুরী, ডিলাই সহ আরও বেশ কয়েকজনের। এই ঘটনায় আফাস আলী গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান, যেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন ভাঙ্গারপাড় ফাঁড়ির ইনচার্জ গোবিন্দ শীল সহ পুলিশ বাহিনী। তিনি ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এরপর বড়খলা থানার নবাগত ওসি দেবানন্দ দাস এবং সার্কেল ম্যাজিস্ট্রেট রবার্ট টোলর ঘটনাস্থলে উপস্থিত হয়ে গোটা ঘটনার পরিস্থিতি পর্যালোচনা করেন। এদিকে নিহত আফাস আলীর পরিবার তাদের বাবার মৃত্যুর সুবিচার চেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড় জেলা প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছেন। এই ঘটনায় গোটা এলাকায় শোক এবং চাঞ্চল্যের ছায়া নেমে এসেছে।
সকাল 8টা তারা আইয়া ও যে বেড়া দেওয়ার লাগছে। তাজউদ্দিন, নাসিম, তারা ছোটগুর নাম কিতা, যেগুরে বান্দর ডাকা হয়, এগুর নাম কিতা? লীলা, বান্দর যেগুর ডাকা হয়, এগুর নাম কিতা?
নাম পাই না, আচ্ছা,
হ্যাঁ। ও তারা আর কি পরিবারর সারা আইছে, আইয়া বের দের। আমি নিষেধ দিছি বলে আমার জাগা ইনো আইজ 2020 থাকি এখানে লইয়া কেস মামলা চলে, বর্তমানে মাসে মাসে কোর্টো যাইয়ার। আমার জাগা, আমার দলিল সব সম্পূর্ণ আছে, ওকে করা। তারা কোনো দলিলপত্র দেখাইতে পারে না।
তারা প্রুফ দেখাইতে পারে না।
কোনো প্রুফ দেখাইতে পারে না।
কেস তো বর্তমানে চলে 4-5 বছর থেকে।
আমি কইছি আমার জাগাত দিস না, আমার জাগাত আমি রাস্তা দিছি, সরকারি রাস্তা। আমার জাগা আবো তার হদিকে আবো ভাই। কইছি আমার জাগাত দিস না, তোর জাগাত তোর বেড়া দে, আমার অসুবিধা নাই। হ্যাঁ, আমার জাগা কইয়া হে কইছে, তারা সবে কয় আমার জাগা আমি দিমু। অত কইয়া লাঠি সোটা আইয়া কইছে, তোমরা অত পাওয়ার কিতা হইছে? তারা ওবারের, তার ভাই, যে তাজউদ্দিনর ভাই, বাইরে বিচার দিছি, তাইনও কুনতা বিচার আতো লইছি না।
ফুয়াই নাই বাদে আরো।
আর তারা ফুয়াই নাই, আমরা লগে আরো। তোমরা অত বড় জি হইছো নি, আমার ভাই তোর আমার জাগা, অতা জাগা কইয়া, বুঝছো নি?
তারা ছাগল দি মারধর করে,
তারা আইয়া আমার বাড়িত আমার
লাশ বর্তমানে।
ঘটনা কিতা হইছে? এখন ঘটনা কিতা হইছে?
ঘটনা তো পরে তারা নাসিম যেগু, নাসিমউদ্দিন চৌধুরী, আইয়া আমার বাবার ওখানে মাথাত মারছে, মারিয়া তো
বাবার নাম কিতা?
Dead body.
আপনার বাবার নাম কিতা?
আফাস আলী চৌধুরী। আমরাও তো আমার হ্যাঁ, আমরা দুই ছেলে, আফাস আলী দুই ছেলে আর কি।
ও তো বর্তমানে আপনার জখম হোক দেখো না। আমরা খালি করতেই বার হইছে ইয়ার দিকে তার লাশ।
বুঝছেন? ও তো আমরা দুই, তো আমরা তিনজন মানুষ, আর তারা সব আইছে, আইয়া আমরা মনে করো আটক করে।
কিতা দিয়ে কিতা দিয়ে মারছে?
ও তো দা, শাবল।
বর্তমানে তো দা আছে। আর শাবল তারা মারিয়া লগে লইয়া গেছে কি?
সিয়া দি মারছে, মারিয়া সিয়া মানে খেল লইয়া গেল নি দেখছি না।
দা কিন্তু মারছে, মাথা দেখে মারছে রোটর বাড়ি।
রোটর
শাবল দিব তারা গাত কইয়া তারা
ও জিয়ল গাড়ির যে।
জিয়ল গাড়ির দে।
ইয়া।
ও তো দেখো না, বর্তমানে আর নাম কিতা কইতাম পারি, নাম কেউ জানো না।
ফারুল,
ফারুল, ফারুল আর তো তারা ফুড়িন মনে করো তো আছে আর গুণ।
আর লীলা,
লীলা, তারা মা লীলা। আর তো তারা লাগাবাড়ি, তারা এটা চাচা করো বাইআইন, চাচাইন। ও তা সিং, সিংকর হুয়ার নাম সাইদুল। আর
ও নাম নজমুল।
নজমুল। তারা আইয়া আর অন্য আক্রমণ ফার্স্ট বাড়ি মারছে না, নাসিমে।
আক্রমণ কে করছে?
নাসিমে বাড়ি মারছে। ওটা আইয়া বাদে আর বিয়ে করিয়া ও তার উমস্তল দিয়া, তার আমরা তো খালি দুইজন, আমরা বাই খালি দুগু, আর আমরা কেউ নাই। তারা তো মনে করো চার পাঁচজন, এই বাড়ি সারা গুণ আইছে, সারা গুণ তো আমরা মারছে।
আর মইফর, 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 তাজউদ্দিনের ভাই।
তাজউদ্দিনের ভাই, আপন ভাই তার, মইফর।